আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সার্ডেলিং লিঙ্ক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাপ রাবুল আলমিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা প্রায় আমাকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই আপনাদের প্রতিটি ইনকিউবেটরের প্রতিটি সাবজেক্ট অবজেক্ট বিভিন্নভাবে পুঙ্খানুপুঙ্খুক ভাবে বুঝিয়া দেওয়ার জন্য প্রথমত হচ্ছে ইনকিউবেটরের বডি একটি বিশেষ ভূমিকা রাখে অর্থাৎ বাংলাদেশে আমরা যেই বোর্ড দিয়ে বডিগুলো বানাচ্ছি এগুলোই হচ্ছে আন্তর্জাতিক বাজারের বডি আপনারা কেউ যদি উন্নত বিশ্বের কোনো কান্ট্রি থেকে ইনকিউবেটর ক্রয় করেন সকলে আপনাদের এই জাতীয় ইনকিউবেটর বডি দিবে একটি বডির নাম হচ্ছে এমজিও এমজিও বোর্ড গুলো মূলত কয়েক লক্ষ থেকে কোটি টাকার ইনকিউবেটর ছাড়া উন্নত বিশ্বে প্রস্তুত করে না আর আমাদের যে বডিটি রয়েছে দেড় ইঞ্চি পুরুত্ব কক্সিট রয়েছে এবং দুপাশে সুন্দর কালার বিশিষ্ট জাপানিজ কালার শিট দিয়ে প্রস্তুত বাংলাদেশে একমাত্র আমরাই এই আন্তর্জাতিক মানের বোর্ড দিয়ে ইনকিউবেটরের বডি প্রস্তুত করে আসছি এই ইনকিউবেটরের বিশেষ সুবিধা হচ্ছে উন্নত বিশ্বের কোটি টাকার ইনকিউবেটরের আপনার ওয়েট বাল্ব রিডিং ইউজ করে থাকে যাহা আমরা বাংলাদেশে একমাত্র ব্যবহার করে থাকি এর পাখা রয়েছে একটু ভিন্নতা অর্থাৎ এখানে যে ফ্যানের পাখাটি দেখতে পাচ্ছেন এই পাখাটি আমরা কামরাঙ্গা পাখা বলে থাকি এটি আমরা বিশেষ রিসার্চ করে করেছি দীর্ঘ বছরের গবেষণাকে কাজে লাগিয়ে করেছি অর্থাৎ ডিমকে সরাসরি বাতাস দেওয়া যায় না ধরুন আপনি যদি একটি জিএফসি ফাইনের সামনে বেশ কয়েকজনকে নিয়ে দাঁড়ান তবে লক্ষ্য করে দেখবেন প্রথম জন পাচ্ছে কম কম পাচ্ছে পাচ্ছে আর আমাদের এই পাখাগুলো ডিমকে কখনোই সরাসরি বাতাস দিবে না এগুলো সিস্টেমে এয়ার সার্কুলেশন করবে ফলে ডিমের সকল সাইটে বাতাসগুলো আগে লাগবে সামনের ডিম পরে বাতাস বহন করবে এখানে আরো একটি বিশেষ বিষয় রয়েছে আমাদের যে টার্নিং প্রক্রিয়া এই টার্নিং প্রক্রিয়াটি আমরা রোবট দিয়ে করেছি অর্থাৎ এই টার্নিং যে ফ্রেম এটি অটোমেটিকালি আপনার ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যায় মাইক্রো সুইচ স্লিপ কাটার ভয় নেই সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন আমাদের ইন্টিভেটরের প্যানেলে দুইটি সুইচ রয়েছে একটি হচ্ছে ইনকিউবেটরকে পরিচালনা করার জন্য আর পাশে রয়েছে আরেকটি লাল সুইচ অর্থাৎ গভীর রাতে আপনার মেশিনটি যদি বিকল হয়ে যায় আপনার ডিমগুলো যেন নষ্ট না হয় তারই আদলে আপনি লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমটি নিরাপদে থাকিবে দেখতে পাচ্ছেন এই লাল সুইচের মাধ্যমে ইনকিউবেটরটি অন হয়ে গেল এই লাল সুইচের মাধ্যমে আপনি নিশ্চিন্তভাবে আপনার ডিমগুলোকে নিরাপদে রাখতে পারবেন এই ইমার্জেন্সি সুইচের মাধ্যমে আপনি সর্বনিম্ন দুই মাস থেকে ছয় মাস আপনার ইনকিউবেটর চালাতে পারবেন বাংলাদেশে একমাত্র আমাদের কন্ট্রোলার ঘরে বসে মেরামত করে আপনারা পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন অর্থাৎ অন্যান্য কন্ট্রোলার কোনো কারণে যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে পুনরায় একটি কন্ট্রোলার করে এটি লাগিয়ে নিতে হয় আর আমাদের কন্ট্রোলার ঘরে বসে আমরা একটি পিডিএফ ফাইল দিয়ে থাকি যাহার মাধ্যমে ঘরে বসে আপনারা যে কেউ আপনাদের কন্ট্রোলার গুলো মেরামত করে পনেরো থেকে বিশ বছর চালাতে পারবেন দেখতে পাচ্ছেন দর্শক এখানে একটি ছয় শত বারো ডিমের স্যাটার রয়েছে ঝুড়ি রয়েছে হ্যাচিং ঝুড়ি বা হ্যাচিং হিসেবে আপনারা প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে সারা মাসে এক হাজার বিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন সতেরোশো বাষট্টি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে পঁয়ত্রিশশো চৌষট্টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন এই ইনকিউবেটরটির মূল্য আমরা ছত্রিশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ছয় শত ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানেও রিলে রয়েছে আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায় পাশে রয়েছে একটি রিলে এখানে রয়েছে দুইটি তার কালার কোনো ব্যাপার নয় মোটা দুটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে চিকন দুটি তার গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন যেখানে লোকাল শীত সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটর বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘ স্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনে। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন করুক না কেন ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি মাস্টার ইআই এবং ইয়ং ফ্যাং তো এই জাতীয় প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেটারও